আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দেখতে পাচ্ছেন যে আপনারা কি সম্পর্কে ভিডিও হবে, সেটা হচ্ছে যারা ফেল করছেন এই বছর 2024-এ, যারা ফেল করছেন অথবা যাদের রেজাল্ট খারাপ হচ্ছে, তুলনামূলক রেজাল্ট খারাপ হচ্ছে, তাদের কি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের আগেই কি ভর্তি কার্যক্রম সম্পূর্ণ শেষ হবে বা কলেজ চ্যালেঞ্জ শেষ হবে? না, এটা সম্পূর্ণই একটা বিভ্রান্ত হচ্ছেন আপনারা, সম্পূর্ণ শেষ হবে না। আপনারা জেনে খুশি হবেন যে যারা কলেজ চয়েস দিয়েছেন, প্রথম পর্যায়ে যারা ফেল করেছেন তারা প্রথমে আবেদন করতে পারবেন না। পরবর্তী ধাপে যখন বোর্ড চ্যালেঞ্জ দিবে আবারও আপনাদের আবেদন করার সুযোগ থাকবে এবার। আর যারা প্রথমবারে নুন মার্ক কম পেয়েছেন, আপনাদের পছন্দ অনুযায়ী, আপনার ব্যক্তিগত অনুযায়ী আপনার মার্কটা খুব কম পেয়েছেন, আপনি বোর্ড চ্যালেঞ্জ করছেন, প্রথমে আপনারা আবেদন করবেন, প্রথম পর্যায়ে তারা আবেদন করবেন, কিন্তু প্রথম পর্যায়ে আপনার আবেদনের পর দ্বিতীয় পর্যায়ে আপনার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসলো, তখন আপনার রেজাল্টটা ভালো আসলো, পরবর্তীতে আপনার আবার আবেদন করার সুযোগ পাবেন। আশা করি বুঝতে পারছেন। প্রথমে যারা ফেল করবে তারা আবেদন করতে পারবে না, কিন্তু পরবর্তীতে যখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসবে তারা আবেদন করতে পারবেন। এবং প্রথম পর্যায়ে যারা আবেদন করছেন, রেজাল্ট কম, আপনার কাছে মনে হচ্ছে কম, বোর্ড চ্যালেঞ্জের পর আপনার রেজাল্ট পরিবর্তন হয়ে ভালো আসছে, আপনারা তাও আবার আবেদন করতে পারবেন, কলেজ আবেদন করে আপনার কলেজে ভর্তি হতে পারবেন। আশা করি আমার এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন, যে সম্পূর্ণ ক্লিয়ার হয়েছেন। আর আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।